This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
SIR আতঙ্কে অনুপ্রবেশকারীদের পালানোকে নিয়ে মমতাকে তীব্র কটাক্ষ শানালেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ও আসানসোলের বিধায়ক অগ্নিমিত্রা পাল। তৃণমূলের ক্ষমতা ও প্রশাসনের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলছে গেরুয়া শিবির। কি বলছেন তারা শোনাবো।
ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বিস্ফোরক অভিযোগে রাজনৈতিক উত্তাপ বেড়েছে। তার দাবি, এসআইআর আতঙ্কে রাজ্যের বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা হাকিমপুরের দিক দিয়ে রাজ্য ছাড়ছে। অর্জুন সিং এর বক্তব্য, এই অনুপ্রবেশকারীরাই বাংলার ডেমোগ্রাফি বদলে দিয়েছে এবং তাদের ভোটেই তৃণমূল ক্ষমতায় থেকেছে। তাই তিনি বলেন, হাকিমপুর হবে তৃণমূলের শেষপুর।
এই হাকিমপুরে চেকপোস্টে যারা পালাচ্ছে এখান থেকে, আমরা বারবার বলছি বাংলায় ডেমোগ্রাফি চেঞ্জ করেছে রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী। তারা এখন এসআইআর হওয়াতে তারা বুঝতে পারছে কি আমরা চিহ্নিত হয়ে যাব, তার জন্য ওরা বর্ডারের দিকে পালিয়েছে। এবার বর্ডারে তো এমনি আপনাকে পুশব্যাক করা যায় না, কতগুলো প্রসিডিউর আছে। তাদের মেডিকেল টেস্ট হবে, তাদের সমস্ত রকম স্যাম্পল রাখা যাবে যাতে ভবিষ্যতে ওরা ফিরে না আসতে পারে। তার জন্য ওই ক্যাম্পে ওদেরকে রাখা হয়েছে, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, ওখান থেকে ক্লিয়ারেন্স নিয়ে নিয়ে আস্তে আস্তে পুশব্যাক করা হচ্ছে। হাকিমপুর হবে তৃণমূলের শেষপুর।
এ বিষয়ে কটাক্ষ করেন আসানসোলের বিধায়ক অগ্নিমিত্রা পালও। তার অভিযোগ, প্রতিবেশী দেশ থেকে এলে বর্তমান সরকার সহজেই ভোটার ও আধার কার্ড দিয়ে দিচ্ছে, এমনকি লক্ষ্মীর ভাণ্ডারও পাচ্ছেন অনুপ্রবেশকারীরা। তার কথায় ভারতীয় নাগরিকরা বুঝতে পারছে আমাদের মাননীয়া কেন এত দিশেহারা।
আমাদের ট্যাক্সের টাকায়, আমাদের না চাকরি আছে না কোনো কিছু আছে, সেই ট্যাক্সের টাকায় আজকে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে এইসব মহিলাদের যারা বাংলাদেশ থেকে, বার্মা থেকে যারা এসেছেন। আমাদের অন্য পরিষেবাও আজকে আবাস যোজনার বাড়িও পেয়েছে, রেশন পেয়েছে, ভোটাধিকার পেয়ে গেছে। সুতরাং এর জবাব মুখ্যমন্ত্রী আপনাকে দিতে হবে 10 কোটি মানুষের কাছে। এবং মানুষ কিন্তু বুঝতে পারছে যে আপনি কেন এত দিশেহারা, যাতে এসআইআর না হয়, এসআইআর যাতে বন্ধ করা হয়।